স্বাগতম আমার ইউটিউব চ্যানেল শিক্ষার প্রগতি কোচিং সেন্টার। এখানে যারা নতুন আসো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো দ্রুত পৌঁছে যায় তোমার কাছে। আজ আমি কথা বলবো গতকাল যে কলকাতা পুলিশ এসআইয়ের যে রেজাল্ট বেরিয়েছে সেটা নিয়ে। এই কলকাতা পুলিশ এসআইয়ের যারা পাশ করলে তাদের আমাদের এই কোচিং সেন্টারের পক্ষ থেকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। তোমরা দ্রুত প্রস্তুত হও মাঠে রান করার জন্য। তোমাদের কিছুদিনের মধ্যেই হয়তো ডাক পড়ে যাবে মাঠে। তাই বলছি, যারা এখন বাড়িতে বসে আছো তারা অবশ্যই প্রতিদিন মাঠ প্র্যাকটিস করো। যা কাট আপ গেছে সেটা স্ক্রিনে তোমরা দেখতেই পাচ্ছ। দেখছি কালকে কাট আপ কেমন গেছে। দেখো বলছে cut off score of male candidate unreserved, মানে যারা জেনারেল ক্যান্ডিডেট আছেন তাদের জন্য, যা ওপেন টু অল, তাদের একশো ছাব্বিশ, শিডিউল কাস্ট গেছে একশো এইট একশো আট পয়েন্ট ফাইভ, আর হচ্ছে শিডিউল ট্রাইবসের জন্য গেছে সেভেন্টি নাইন, ওবিসি একশো তেরো, ওবিসি বি একশো চোদ্দো এবং ইডাব্লিউএস এ নাইনটি ওয়ান পয়েন্ট ফাইভ। এবার চল্লিশ আমরা ফিমেল ক্যান্ডিডেটের জন্য কত গেছে। হচ্ছে এটা গেল জেনারেল ক্যান্ডিডেটের জন্য একশো তেইশ পয়েন্ট ফাইভ, শিডিউল কাস্ট একশো বারো, schedule tribe ninety four, O B C A একশো তেরো, ওবিসি বি একশো আঠারো পয়েন্ট ফাইভ এবং ইডাব্লিউএস একশো। এই মোটামুটি কাট অফ গেছে। কাট অফ খুব একটা হাই কিন্তু হয়নি। আশা করি বেশিরভাগ জনই পাশ করেছো। যারা পাশ করেছো অবশ্যই অশেষ ধন্যবাদ তোমাদেরকে, অভিনন্দন, এবং তোরা তোমরা রেডি হও মাঠে যাওয়ার জন্য এবং তার পরবর্তীতে তোমাদের যে মেন্স পরীক্ষা আছে সেটির জন্য তৈরি হও। আমরা চাই এই বেকারত্ব জ্বালা থেকে মুক্ত হোক সবাই। তো কী কে পাশ করলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, শেয়ার করবে, যাতে অন্যরাও এই ভিডিওটি দেখিয়ে তাদের কিছুটা যাতে এই ভিডিওটা দেখে তাদের কিছুটা সুবিধা হয়। Thank you. তোমরা সামনের দিকে এগিয়ে যাও।